আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে পিকআপটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ফরিদপুর এক মহাজনের গাড়ি ছিল। এই গাড়িটি আমাদের ইউটিউব চ্যানেলে বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। তো আমাদের চ্যানেলে এই গাড়িটির বিক্রি বিজ্ঞাপন দেওয়ার পরে গাড়িটি আর নেই, গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। তো দর্শক, আপনিও কিন্তু আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে। কিন্তু এই ভাইয়ের মতো কিন্তু আপনিও আপনার যে কোনো গাড়ি বিক্রি করতে পারবেন। তাই আমাদের ইউটিউব চ্যানেলে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। এমএস টিভির ইউটিউব চ্যানেলের একটি উদ্দেশ্য, যে ক্রেতা সে যেন সরাসরি মহাজন হইতে গাড়িটি ক্রয় করতে পারে, যিনি বিক্রেতা সে যেন সরাসরি ক্রেতার হাতে গাড়িটি বিক্রি করতে পারে। এমএসটিভি ইউটিউব চ্যানেল এই উদ্দেশ্য নিয়েই কাজ করে। তাই দর্শক, আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেলে আপনার যে কোনো গাড়ি, jack truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের চ্যানেলে দিয়ে কিন্তু আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আর দর্শক, আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। Jack truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে আপনার পুরাতন কিস্তির যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারেন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।